শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা দুই হাজার পঁচিশে কীভাবে আমরা OMR Sheet এবং খাতার উপরে আমাদের যে কাভার পেজ থাকবে কিভাবে আমরা পূরণ করব এই বিষয়ে আজকে আলোচনা করব। এই বিষয়টি সকল শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আমি একটি একটি করে অংশ আমি দেখাবো যাতে করে তোমরা ভালোভাবে এই কাজগুলো করতে পারো। এখানে সবাই আমরা দেখতে পাচ্ছি লেখা যে এসএসসি বা এইচএসসি পরীক্ষা বিশ লেখা থাকবে, এখানে আমাদের পঁচিশ লিখতে হবে। তারপরে আমাদের এখানে এসএসসির মধ্যে আমাদের টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পরে আমাদের যে রোল নাম্বারটি আছে, ছয় ডিজিটের যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বার আমরা এখানে ইংরেজিতে লিখব এবং আমাদের আমরা যেই এখানে সেট কোড কি লিখব, আমরা যে প্রশ্নটা পাবো সেই প্রশ্নের মধ্যে সেট কোড লেখা থাকবে, ক খ গ ঘ এরকম চারটা সেট কোড থাকবে। আমরা যেই সেট কোড পাবো সেটা এখানে লিখব, লিখে তারপরে আমরা বৃত্ত ভরাট করব। তারপরে নিচে আমাদের এই জায়গায় রেজিস্ট্রেশন নম্বরটা আমরা লিখব। আমাদের যেই দশ ডিজিটের যে রেজিস্ট্রেশন নম্বরটা আছে সেটা আমরা এখানে লিখব, বিষয় কোড লিখব। এগুলো আমি একটা পূরণ করে অবশ্যই দেখাবো যাতে করে আমাদের এগুলো ভুল না হয়। যেমন আমি প্রথমত একটা ফটোকপি করে আমি দেখা দেখাচ্ছি, এসএসসি মধ্যে আমি টিক মার্ক করেছি, তারপরে এখানে বিশ লেখা আছে, পঁচিশ লিখে দিয়েছি। লেখার পরে আমাদের এখানে আমাদের যে ছয় ডিজিটের যে রোল নাম্বারটা ছিল সেটা আমি এখানে লিখেছি। লেখার পরে দুইয়ের নিচে বরাবর যেখানে মানে টু এর বরাবর যেখানে টু আছে সেটা বৃত্ত ভরাট করব। জিরোর নিচে জিরো, ওয়ানের নিচে ওয়ান, থ্রির নিচে থ্রি, টুর নিচে টু, ফাইভের নিচে ফাইভ। উপরে এই সংখ্যাগুলো সঠিক করে আমরা লিখব। লেখার পরে এর বরাবর নিচে যেখানে এই টু পাবো সেখানে আমরা বৃত্ত ভরাট করব, মানে আবার জিরো যেখানে পাবো সেখানে বৃত্ত ভরাট করব। অর্থাৎ আমরা যার যার রোল নম্বর এখানে আমরা লিখব সেই অনুযায়ী আমরা বৃত্ত ভরাট করব। একইভাবে আমরা এখানে আমাদের যে রেজিস্ট্রেশন নম্বরটা থাকবে দশ ডিজিটের সেটা আমরা এখানে লিখব। লিখার পরে আমার এখানে যেমন এই বছর যারা আমরা পরীক্ষা দিব টোয়েন্টি টু দিয়ে শুরু, সেজন্য আমি টুর নিচে টু লিখেছি, টুর নিচে টু, ওয়ানের নিচে ওয়ান, ফাইভের নিচে ফাইভ, ওয়ানের নিচে ওয়ান, নাইনের নিচে নাইন, তারপর টুর নিচে টু, জিরোর নিচে জিরো, টুর নিচে টু, থ্রির নিচে থ্রি। এভাবে আমরা বৃত্তগুলো ভরাট করব।
এরপরে আমাদের আরেকটা বিষয়, এখানে সাবজেক্ট কোড, আমাদের যেহেতু প্রথমে বাংলা প্রথম পত্র পরীক্ষা, সেই জন্য আমি সাবজেক্ট কোড একশত এক লিখেছি। লেখার পরে ওয়ানের নিচে ওয়ান, জিরোর নিচে জিরো, ওয়ানের নিচে ওয়ান, এভাবে বৃত্ত ভরাট করব। তারপরে আমরা এখানে লেখা আছে বিষয়ের নাম ও পত্র, তার মানে এখানে লিখব আমরা বাংলা প্রথম পত্র লিখব, শুধু বাংলা লিখব না, বাংলা প্রথম পত্র লিখব। আর এখানে তারিখটা আমরা লিখব। আর এখানে যিনি কক্ষ প্রত্যাবক্ষকের দায়িত্ব পালন করবেন স্যার এখানে স্বাক্ষর করবে, ওইটা পরের বিষয়। কিন্তু এখানে আমরা সেট কোড, আমাদের এটা তো হলো আমাদের আনসার শিট, এটার মধ্যে আমরা আনসার করব যে আমাদের যে ওএমআর যে আমাদের এমসিকিউগুলো থাকবে সেটা আমরা এটার মধ্যে আনসার করব। কিন্তু আমাদের এখানে সেট কোড, আমি কোন সেটের প্রশ্ন পেয়েছি সেটা আগে আমাকে নিশ্চিত করতে হবে। সেই জন্য আমাদের এখানে যদি আমি গ সেটের প্রশ্ন পেয়ে থাকি, উপরে গ লিখব, লিখে তারপরে ঘর বৃত্তটি ভরাট করব। খ পেলে খ লিখে বৃত্ত ভরাট করব, ক পেলে ক লিখে বৃত্ত ভরাট করব। কারণ আমাদের এই সেট কোড যদি না মিলে, আমরা যদি প্রশ্নে পেলাম আমি ক সেটের, আমি এখানে খ লিখে আমি বৃত্ত ভরাট করা শুরু করে দিয়েছি, তাহলে আমাদের সম্পূর্ণ উত্তর আমাদের ভুল হয়ে যাবে। সেই জন্য আমরা অত্যন্ত সতর্কতার সাথে এই কাজটি করব। আমাদের প্রশ্ন যে সেটের দেওয়া হবে সেটা আগে আমরা এখানে লিখব, লেখার পরে আমরা ওই বৃত্তটি ভরাট করে আমরা উত্তর করা শুরু করব। তাহলে এই ছিল আমাদের ওএমআরের যে বিষয়গুলো, আমি একটা করে আবার দেখাচ্ছি। এখানে এসএসসির মধ্যে টিক মার্ক করব, এখানে পঁচিশ লিখব, আমরা এখানে তাই করেছি। তারপরে এখানে ছয় ডিজিটের যে রোল নাম্বার আছে সেটা আমরা এখানে লিখেছি। লেখার পরে এখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখব, এই যে দশ ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বারটা। তারপরে শিক্ষার্থী এখানে সেট কোড যেটা বলেছি, আমি গ সেট পেলে গ লিখব, খ পেলে খ লিখব, ক পেলে ক লিখব, লিখে পরে বৃত্ত ভরাট করে আমাদের কাজ করতে হবে। আর এখানে বিষয় কোড যেহেতু প্রথম দিন বাংলা প্রথম পত্র একশত এক লিখব, আর বাংলা প্রথম পত্র, কারণ লিখছে বিষয়ের নাম ও পত্র, সেই জন্য বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, এইভাবে লিখতে হবে। যাই হোক, এরপরে তারিখ আমরা প্রথমে দশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, সেই জন্য এটা লিখেছি। আর আমাদের ওএমআরের বৃত্তগুলো এই সঠিক পদ্ধতিতে আমরা চেষ্টা করব সবাই বৃত্তগুলো ভরাট করার জন্য। এটা ছিল আমাদের ওএমআর সংক্রান্ত বিষয়। তারপরে শিক্ষার্থী এখন আমরা ওএমআরের পরে আমাদের খাতার উপরে যে একটা কাভার পেজ থাকবে সেই বিষয়টা আমি একটু দেখাবো। তবে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য। এখানে আমরা যে কাজটি করেছি যে ওইটার মতো যে এসএসসিতে আমরা টিকমার্ক করব, এখানে লিখব দুই হাজার পঁচিশ, তারপরে এখানে আমরা এসএসসির বৃত্ত ভরাট করব। এই যে আমি এখানে কাজটি করেছি।
যে এসএসসিতে টিকমার্ক করেছি, পঁচিশ লিখেছি, এসএসসিতে টিকমার্ক, এসএসসি পরীক্ষা যেহেতু এসএসসি পরীক্ষাতে আমরা টিকমার্ক করব। তারপরে আমাদের ওই রোল নাম্বারটা যেটা আমরা আমাদের যার যার অ্যাডমিট কার্ডে যেই রোল নম্বর দেওয়া আছে সেটা আমরা এখানে লিখব, আর আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখানে লিখব। ওইটার মতো আমরা এইভাবে বৃত্তটিগুলো ভরাট করে নিব। করার পরে সাবজেক্ট কোড লিখব, সাবজেক্ট কোড লিখলাম। তারপর শিক্ষার্থী এখানে ওই আগের মতো বাংলা প্রথম পত্র দশ চার দুই হাজার পঁচিশ তারিখ লিখলাম। এখানে কক্ষ প্রত্যবেক্ষকের স্বাক্ষর, এটা স্যার করবে। তবে এখানে আরেকটা বিষয়, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, এই বিষয়টা কি, আমাদের এই মেন খাতাটা দেওয়ার পরে আমরা এই খাতাটা লিখে শেষ করে যদি আরও আমরা কোনো উত্তরপত্র নেই, আমি শেষে পরীক্ষার শেষে দেখা গেল আমি দুইটা উত্তরপত্র নিয়েছি বা তিনটা উত্তরপত্র নিয়েছি, সেই জন্য আমি এখানে আমি আমি ধরলাম যে আমি এখানে দুইটি নিয়েছি, তাহলে জিরো টু লিখবো, লিখে জিরো বৃত্ত ভরাট করবো আর টু বৃত্ত ভরাট করবো। কেউ যদি আমরা একটা নিই তাহলে জিরো ওয়ান লিখবো, লিখে জিরো আর ওয়ান বৃত্ত ভরাট করবো। তিনটা নিলে জিরো আর হলো থ্রি, এইভাবে আমরা বৃত্তটা ভরাট করব। কিন্তু এখন এইভাবে এটা গেল আমাদের খাতার উপরে যে কাজগুলো। এখন আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমরা যে ভুলটা করে থাকি, আমাদের খাতার উপরে দুইটা নম্বর দেওয়া আছে। যেমন কিভাবে আমি বলি, একটা নম্বর দেওয়া আছে আমাদের এই যে এখানে এমসিকিউর উপরে আমাদের একটা নম্বর দেওয়া আছে, এখানে খাতাটার নাম্বার দেওয়া আছে এখানে। একইভাবে আমাদের সিকিউ অর্থাৎ সৃজনশীলের যে আমরা উত্তরপত্র লিখব খাতার কাভার পেজে এখানে আরেকটা নম্বর দেওয়া আছে। এই নম্বরটি আমাদের গুরুত্ব সহকারে লিখতে হবে। আমরা কোথায় লিখব সেটা আমি একটা ডেমো আকারে দেখাচ্ছি। আমরা যখন পরীক্ষা দিতে যাব, আমাদের যার যার আর নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার সহ সবাইকে একটা অ্যাটেন্ডেন্স শিট দেওয়া হবে। ধরলাম যে এটা আমাদের অ্যাটেন্ডেন্স শিট, এখানে লেখা থাকবে বাংলা ফার্স্ট পেপার, পরে এখানে লেখা থাকবে এমসিকিউ, লেখা থাকবে সিকিউ। এমসিকিউ তো আমরা বুঝতে পেরেছি, আর সিকিউ মানে ক্রিয়েটিভ কোশ্চেন অর্থাৎ সৃজনশীল। এইভাবে দুইটা ঘর এখানে দেওয়া থাকবে। আমরা যেখানে এমসিকিউ লেখা থাকবে, এমসিকিউর ঘরে আমাদের যে এই এমসিকিউর যে নম্বরটা থাকবে খাতার উপরে, এটা ভালোভাবে কোনো লেটার আমরা বাদ দিব না। এখানে যে এম লেখা আছে বা এরকম যে কোনো লেটার লেখা থাক, এই সম্পূর্ণ অংশটা আমরা এখানে উঠাবো। একইভাবে আবার আমরা আমাদের ওই যে কাভার পেজে যে নাম্বারটা দেওয়া আছে সেই নম্বরটাও আমরা এখানে উঠাবো। উঠানোর পরে এখানে এমসিকিউর বরাবর আমরা একটা স্বাক্ষর দিব, আবার সিকিউর বরাবর একটা স্বাক্ষর দিব। এই কাজগুলো যেন আমরা অত্যন্ত গুরুত্বের সাথে যেন আমরা করি, তাহলেই দেখা যাবে যে আমরা পরীক্ষা দিতে পারবো এবং আমাদের পরীক্ষার মধ্যে ভুলটা কম হবে। রেজাল্ট মানে অনেক সময় আছে যে আমরা পরীক্ষা দিয়ে এসে আমরা চিন্তা করি যে আমার ওএমআর পূরণ ভুল হয়েছে, এখন আমি কি করব, আমার রেজাল্ট হবে কি হবে না, এই ধরনের সমস্যাগুলো আমাদের থাকবে না।
যাই হোক, আমি ভিডিও বেশি বড় করে ফেলছি, সেজন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরেও শিক্ষার্থী, এখানে যেহেতু আমাদের পরীক্ষা চলে আসছে, আমাদের এই কথাগুলো বলা খুবই গুরুত্বপূর্ণ বা দরকার ছিল, সেই জন্য আমি বলেছি, কারণ আমি এটা উপলব্ধি করেছি যে শিক্ষার্থীদের মধ্যে এই ধরনের সমস্যাগুলো হয়। যাই হোক, সবার ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা, আর যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।